আল্লাহ গোটা কোরআনে হযরতে আদম নবীকে আদম নবী বলে ডেকেছে, আদি পিতা বলে ডাকে না। আল্লাহ পাক ইব্রাহিম খলিলকে ইব্রাহিম নবী বলে ডেকেছে, অন্য নামে ডাকে না। আল্লাহ পাক সুলাইমান নবীকে সুলাইমান নবী বলে ডেকেছে, অন্য নামে ডাকে না। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে দাউদ নবী বলে ডেকেছে, অন্য নামে ডাকে না। যুবকেরা, পাড়া তরুণেরা, আল্লাহ পাক আপনার আমার হাবিবের কত বড় মাকাম দিয়েছে। আমার আপনার নবী কোন জায়গায় আল্লাহ নাম ধরে ডাকে না। আমার নবীকে কখনো আমার আল্লাহ পাক ইয়াসিন তোহা বলে ডেকেছে।
আরো জোরে বলবেন, ঠিক না ভুল বলছি? ইয়াসিন সূরা পড়িনি আমরা? ইয়াসিন, ইয়া সাইয়্যিদাল বাশার, তোহা, মুজাম্মিল, মুদ্দাসসির, আল্লাহ এক এক টাইমে এক একটা নবীকে ডেকেছে। জোরে বলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, প্রেমিকেরা, আল্লাহ পাক আপনার আমার নবী কত বড় মাকাম দিয়েছে। মাদারিজুন নবুয়াত কিতাবে শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জানিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে প্রতিটা নবীরা আল্লাহর আযাব গজব থেকে নফসি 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 করে কাঁদবে। ওয়া ইয়াকুলু আদম সফিউল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু ইসমাঈল জাবিহুল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি। এ যুবকেরা, পাড়া তরুণেরা, কাল কিয়ামতের ময়দানে এক ব্যক্তির মুখ থেকে, আমার আপনার নবীর মুখ থেকে শুধু একটা কথা বাইর হবে, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজ আপনাকে আমাকে ভাবা লাগবে, ভাইরা, যুবকেরা, পরিবর্তন হোক, ইসলামের দিকে ফিরে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলুন তো দেখি, কোন নবীর উম্মতরা কি বলতে পারে, গর্ব করে বলতে পারে আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত? কথা বলেন, একটু সাড়া দাও, বলতে পারবে কেউ?
হযরত মুসা নবীর উম্মতেরা গর্ব করে বলতে পারে না আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত। হযরত সুলাইমান নবীর উম্মতেরা গর্ব করে বলতে পারে না আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত। হযরত দাউদ আলাইহিস সালামের উম্মতেরা গর্ব করে বলতে পারে না আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত। যুবকেরা, কিন্তু তুমি আমি গর্বের সঙ্গে বলতে পারি আমরা হলাম শ্রেষ্ঠ নবীর উম্মত।
আরো জোরে হবে, শ্রেষ্ঠ নবীর উম্মত, আওয়াজ আরো জোরে হবে। তাকবীর দেখি, নারেই তাকবীর। মানুষ অনেক চালাক, যখন তাকবীর দেয় তখন জোরে জোরে বলে, আর সুবহানাল্লাহ বললি আস্তে আস্তে, ঠিক না? অনেক চালাক। এক মুরব্বী মসজিদে বসে বসে শুধু আল্লাহ আল্লাহ জেকের করছে। হুজুর জিজ্ঞেস করছে, আগো চাচা, তুমি যে জেকের করছো তোমার সংসার চলে কি করে? চাচা বলছে, বাবা তুই জানিস, আমার বাপের যত জমি জায়গা ছিল সব বিক্রি করে ব্যাংকে মোটা অঙ্কের টাকা ডিপোজিট করে রেখে দিয়েছি, সুদ তুলি খায় আর আল্লাহ আল্লাহ করি। এখন হুজুর বলছে, হ্যাঁ গো চাচা, সুদ খাওয়া গুনাহ তুমি জানো নি? বলছে জানি তো, ওই জন্য ব্যাংকের বই আমার নামে করিনি, আমার বইয়ের নামে করে রেখেছি। কত চালাক। তাহলে আরো জোরে তাকবীর হবে, নারে তাকবীর। এই সবাই মিলে আওয়াজ আমরা কি করে আজকে বলেন দেখিনি? ইনশাআল্লাহ ইসলামকে যারা মিটানোর চেষ্টা করে, জেনে রাখবেন, যতদিন আল্লাহর গোলামরা বেঁচে থাকবে, যতদিন পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে সূর্য ডুববে, ইনশাআল্লাহ ইসলামের ঝান্ডা তামাম পৃথিবীর বুকে উঠবে। জোরে বলে, আরো জোরে বলে, ঠিক কিনা ভুল? আজকে দিকে দিকে দেখেন ইসলামকে মিটানোর একটা প্রচেষ্টা চলছে, ঠিক না ভুল বলছি? দেখেন কদিন আগে ইন্ডিয়া পাকিস্তানের একটা খেলা হলো না? এই ভুল বলছি আমি? ইন্ডিয়া পাকিস্তানে দেখেন শুধু আমার কওমকে দেখে ইনসাল্ট করা, ছোট করা। মোহাম্মদ স্বামীকে নিয়ে দেখে বলছে যত স্বামী পাকিস্তানের না ইন্ডিয়ার বোঝা মুশকিল। দেখেননি আপনারা, শুনেননি? তাহলে আজকে বলেন, চিন্তা করে দেখেন আমার সোনার ভাইরা, যুবকেরা, তরুণেরা, জেনে রাখবেন, ভরসা যদি আল্লাহর উপরে রাখি, আমাদেরকে যারা মিটাতে গেছে তারা মিটে গেছে। ইনশাআল্লাহ যদি আমরা আল্লাহকে ডাকার মতো ডাকি, আল্লাহ তোমার আমার হেফাজত করবে। জোরে বলে। তাহলে যে রাসূলুল্লাহর আল্লাহ এত বড় সম্মান, এত বড় মাকাম দিয়েছে। আম্মা আমিনা বলছেন, কে যেন শিশু বেলাতি আব্দুল্লাহ, রাসূলুল্লাহর আগমনের আগে আব্দুল্লাহ ইন্তেকাল হয়েছিলেন, ঠিক না ভুল বলছি? আল্লাহ রসুলের আব্বাজান ইন্তেকাল হয়েছিল না হয়নি? হ্যাঁ না না হ্যাঁ। আম্মা আমিনা চিন্তা করছে, আরে আই যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো আমার বাচ্চার জন্য খেলনা নিয়ে আসতো, পুতুল নিয়ে আসতো। আরে আব্দুল্লাহ খেলনা নিয়ে আসলে কাঠের খেলনা নিয়ে আসবে, লোহার খেলনা নিয়ে আসবে, কিন্তু জানে রহমত মুস্তফার জন্য আল্লাহ চাঁদকে খেলনা করে দিয়েছে। আর একটু জোরে হবে না? কত বড় মাকাম। আম্মা আমিনা আরো বলেন, আমি যেন অদৃশ্য থেকে একটা আওয়াজ শুনতে পাই, কে যেন বলে যাও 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 যাও, এই বাচ্চার মধ্যে 20টা নবীর গুণ এই বাচ্চার মধ্যে ভরে দাও।
কটা নবীর গুণ? 20টা নবীর গুণেন। এক নাম্বার, আতুহু খুলুকা আদম, মারিফাতা সিস, সুজাআতা নূহ, কুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুসরা ইয়াকুব, জামালা ইউসুফ, সাবরা আইয়ুব, তুআতা ইউনুস, জিহাদা ইউসা, সাউতা দাউদ, হাব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। এই 20টা নবীর গুণ
আমার নবীর মধ্যে দিয়ে দাও। জোরে বলে, আরো জোরে হবে না?
কটা? 20টা। সাউতা দাউদ, দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বরকে আল্লাহ সুন্দর করেছিলেন। যাও যাও, দাউদের কণ্ঠ আমার নবীর মধ্যে দাও।
জোরে বলবেন?
যাও। এরকম ভাবে আপনার হাব্বা দানিয়াল, দানিয়াল আলাইহিস সালামের মহব্বত দেখবেন, সব নবীরা আল্লাহর কাছে দোয়া চেয়েছিল, আল্লাহ তুমি আমাদেরকে নবী না করে যদি আখিরি জামানার নবীর উম্মত করতে, আল্লাহ আমাদের জীবন ধন্য হতো। কার দোয়া কবুল হয়েছিল? কার দোয়া কবুল হয়েছে? ঈসা আলাইহিস সালাম। আল্লাহ আখিরি জামানার নবী উম্মত করে পাঠাবে, ঠিক কি না? কিন্তু দানিয়াল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া চেয়েছিল, আল্লাহ আমি তো নবী হয়ে যেহেতু এসে গেছি, আল্লাহ আমি তোমার কাছে দোয়া করি নবীর
উম্মতের যেন আমি দানিয়ালে দাফনস্থ করে।
জোরে বলবেন? আরেকটু জোরে হবে না? কিতাবে এসেছে আল্লাহ দানিয়াল আলাইহিস সালামের লাশকে অক্ষত রেখে দিয়েছিলেন, সাহাবা হুজুররা দাফনস্থ করেছিলেন। জোরে বলবেন না? আরেকটু জোরে হবে না? এত মহব্বত করতেন নবীকে। যেমন দেখেন মহব্বত, আর রাসূলুল্লাহর কি ভালোবাসা কম? কথা বলেন, ভালোবাসা কম? নবীর ভালোবাসা কম? কম নয়। এক যুবক ইহুদি রাসূলুল্লাহর দরবারে যেতেন, জুতোগুলো নিয়ে নিজের বুকে করে জড়িয়ে থাকতেন, প্রতিদিন করতেন। প্রায় ক্রমশ রাসূলুল্লাহ জুতোগুলো নিয়ে প্রতিদিন জড়িয়ে ধরে থাকতেন। একদিন রাসূলুল্লাহ যুবকটাকে কিছুদিন দেখতে পাইনি। আল্লাহ নবী ডাক দিলেন, বাবা সাহাবারা তোমরা একটু খবর নিয়ে যে দেখবে যাও দেখিনি অমুক জায়গায় যুবক, ওই যুবকটা প্রতিদিন আমি নবী আমার কাছে আসতো, কিন্তু আজকে এসে না কেন, একটু খবর নিয়ে যে দেখবে যাও।
যুবক ছেলের কাছে চলে যায়।
আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু বকর যে দেখলেন যুবকটা অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে শুয়ে আছে। এমন সময়তে হযরত আবু বকর আল্লাহ রসুলের দরবারে খবর দিলেন, হুজুর যুবকটা অসুস্থ বেডের মধ্যে শুয়ে আছে। আল্লাহ নবী বলে, বাবা যুবকটা আমি নবী আমার জুতোগুলোকে বুকে করে দড়িয়ে থাকতো, আজকে আমি নবী ওই যুবকের কাছে নিজে যাব। জোরে বলবেন? আল্লাহ রসুল যাব বলে নিয়ত করে ফেললেন। ইহুদি পল্লীতে খবর হয়ে গেল। ইহুদিরা নবীকে মানুক না মানুক কিন্তু আলামিন বলে বিশ্বাস করত। জোরে বলবেন না?
নবীর জন্য সাজালেন, ইহুদি পল্লী সাজিয়ে সিংহাসন নিলেন, নবীকে সিংহাসনে বসাবো। আল্লাহ নবী আস্তে আস্তে করে ইহুদির পল্লীর দিকে চলে গেলেন।
আল্লাহ নবী আগে আগে যায়, সাহাবার আল্লাহ নবী পিছু পিছু হেঁটে হেঁটে যায়। আল্লাহ নবী আগে আগে যায়, সাহাবার আল্লাহ নবী পিছু পিছু হেঁটে হেঁটে যায়। ও যুবকেরা, আল্লাহ নবী ইহুদির পল্লীতে চলে গেলেন। আল্লাহ নবী সিংহাসনে বসলেন না, আল্লাহ নবী আস্তে আস্তে করে ছিড়া চাটায় ওই যুবকের কাছে যে বসে গেলেন। আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, ও বাবা যুবক, তোমার শরীরটা বড় অসুস্থ, তোমায় কদিন দেখতে পাইনি, তাই আমি নবী তোমার কাছে চলে এসেছি। বাবা যুবক, তুমি কলেমা পড়ে নাও, ইসলামে ফিরে আসো। যুবকটা কাঁদে আর বলে, যুবকটা একবার নিজের বাপের দিকে তাকায়, আবার রাসূলুল্লাহ নূর চাঁদের মুখের দিকে তাকায়। আল্লাহ নবী দ্বিতীয়বার বলে, ও বাবা যুবক, তুমি আজকে দিনে আমি নবী আমার কথা মেনে নাও। আবার যুবকটা নিজের বাপের দিকে তাকায়, আবার রাসূলুল্লাহ দিকে তাকায়। তৃতীয়বার আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, তুমি আমি নবী আমার কথা মেনে নাও, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, পরকালে নাজাত পেয়ে যাবে। সঙ্গে সঙ্গে যুবকটা আবার।